দিসিজ ইসলাম এই হচ্ছে ওমরে ফারুকের মানাকিব এরকম ওমরে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এই সাইয়েদ ওমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সাইয়েদান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনকে সংকলন করেছেন আমরা এই যে কোরআন পুরি তিরিশ পারা আল্লাহর হাবিব সাঃ ইসলামের সময় কি এরকম কোরআন ছিল নাকি ছিল না খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড্ডির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কোরআন ছিল সৈয়দিন আবু বকরের সময়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে যুদ্ধ হলো সত্তর জন হাফেজ সাহাবি ইন্তেকাল করলেন সৈয়দিন আবু বকর রাদিয়াল্লাহু চালান আনহুকে ডেকে ওমর ফারুক বললেন ও আবু বকর এইভাবে হাফেজে কোরআন সাহাবীরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহর কোরআনও তো বিদায় হয়ে যাবে আমার পরামর্শ হলো আপনি সব বয়োজ্যেষ্ঠ সাহাবিদেরকে একসাথে করে কোরআনের সব কাগজগুলোকে একসাথে করে একটা নির্ধারিত কপির মধ্যে কোরআনকে সংকলন করে ফেলেন সাইদান আবু বকর বললেন যেটা আমার নবী করে এটা আমি কেমনে করি কিন্তু ওমরে ফারুক নাচর বান্দা বলে না এটা করলে কোনো খারাপ হবে না ভালোই হবে মুসলিম উম্মার জন্য এক জায়গায় কোরআন সন্নিবেশিত থাকবে আপনি করেন সাইদান আবু বকর রাজি হয় না ওমরে ফারুকও ছাড়ে না উমরে ফারুক বলতে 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 এমন ভাবে সৈয়দনা আবু বকর রাদি আল্লাহ চালানহুকে ধরলেন সব শেষে সৈয়দনা আবু বকর উমরে ফারুকের কথায় কোরআন সংকলনে রাজি হয়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ উনি বললেন ওমর যখন আমাকে বারবার বুঝাতে লাগলো আল্লাহ তাআলা আমার হৃদয়টা ওমরের কথা শোনার জন্য খুলে দিলেন আল্লাহ তালা কেমন যেন আমাকে এলহাম করলেন আবু বকর কর এই কাজের মধ্য দিয়ে আমি আমার কোরআনকে গোটা বিশ্বে জীবিত রেখে দেব দিস ইজ অমার এই যে আমরা হিজরি সন হিজরি সনের যে আমরা গণনা করি এই হিজরি সনের প্রবর্তক হচ্ছে ওমরে ফারুক নাই ফারুক এই হিজরি সনের গণনা শুরু করেছেন সাহাবারা বলল আমিরুল মোমেনিন খ্রিস্টানদের ইসাই সন আছে আমাদের মুসলমানদের কোনো সন নাই আমাদের একটা সন থাকলে আমাদের জিজিয়ানিতে আমাদের জাকাতে টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে ওমর ফারুক বললেন তাহলে কোন সালকে হিজরি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে পারি একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে ওমর ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কিনা আর কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবী করেছে ওইটারে প্রথম সাল ধরেন উমারে ফারুক বলেন না যেদিন তিনি এন্তেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিষ্ণুবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে জোরে কোন ঠিক কিনা উমারে ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন ওই দিনটাকে হিজরি প্রথম দিন ধরে আমরা হিজরি শাল গণনা করে শুরু করে দেব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে হিজরি সনের প্রবর্তন করেছেন সৈয়দিন ওমরে ফারুক রদি আল্লাহ চালান এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম কেন ওমরে ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর অন্তর এক মাসের ছুটি কাটাতে তারা ফিরে আসবে সাইদান ওমরে ফারুক চালু করেছেন চিল্লায় আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার এই যে আমরা বিশ রাখা সালাতু তারা বি পড়ি রামাদানে না আপনারা এটা সাইদান ওমরে ফারুক চালু করেছেন সুমানলা পড়তে পারলেন না কোরআনে মোট বাইশটা আয়াত আছে যেখানে সাহাবারা ইন ডিসিশনে ভুগছিলেন বিশ্বনবীর মত একটা উমরে ফারুকের মত আর একটা এই বাইশ জায়গায় আল্লাহ তালা বিশ্বনবীর মতের পক্ষে আয়াত নাজিল না করে উমরে ফারুকের মতের পক্ষে করোনার আয়াত নাজিল করেছেন সৈয়দান উমরে ফারুক আমরা সাহাবিদের জীবন চরিত পড়তে চাই না কত যে অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত সৈয়দান উমরে ফারুক আমাদের জন্য রেখে গিয়েছেন উমরে ফারুক যখন খালিফা দিনের বেলায় যদি রাষ্ট্রে কোনো নিয়ম জারি করতেন দিনের বেলায় জনগণকে কোনো বিষয়ে যদি নিষেধ করতেন রাত্রে বেলায় খাওয়ার সময় ফ্যামিলি মেম্বারদের সবাইকে বলতে এই দিনের বেলা আমি জনগণকে এই কাজ করতে নিষেধ করেছি তোমরা আমার ফ্যামিলি মেম্বার খবরদার তোমরা এই কাজ করো না জনগণ করলে যতটুকু শাস্তি তোরা করলে পাবি ডবল শাস্তি সুমানাল্লাহ না আমাদের নেতারা ওই বাড়ির বিচার করে ওই বাড়ির মাইয়ার বিচার ওই বাড়ির পোলার বিচার নিজের পোলা গাঞ্জা টানে নাই নিজের মেয়ে অপরাধ করে আসে নাই কি নেতা ছিলেন ওমরে ফারুক আগে নিজের ঘর সামলিয়েছে আগে নিজেকে সামলিয়েছেন নিজের ঘর ঠিক করেছেন বলেছেন জনগণ করলে যত বেদ তোরা করলে ডবল বেদ দিস ইজ কল লিডার ঠিক না এক বাবা এসে বললেন ওমরে ফারুক আমার ছেলে কথা শুনে না বেআব ওমরে ফারুক ছেলেরা ডাকলেন বাবা তুমি তোমার আব্বাজানের কথা শুনো না এটা তো কবিরা ছেলে বলে ওমরে ফারুক সব দায় দায়িত্ব আল্লাহ ছেলে মেয়েদেরকে দিয়েছে বাবা মাকে কোনো দায়িত্ব দেয় নাই ওমরে ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই ইয়ান চাকিয়া উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইয়সিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নম্বর ইউ আল্লিমাহুল কিতাব তার আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নেয় এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাজে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের মধ্যে কোন আদব কাদপ নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে চামচিকা কি নাম রাখছে এটার নাম হইল একটা এরকম উল্টা পাল্টা নাম আছে না নাই না এগুলো রাখবেন না আব্দুল্লাহ রাখবেন আব্দুর রহমান রাখবেন আর কি বলছি আজকে জাইফা রাইখে দেন পারবেন বল আমিও আললিমনি হারফামিন কিচা বিল্লাহ মিরুল মমিন শুধু তাইনা আল্লাহর কোরআনের এক টক ফরাম আর বাবা কোনোদিন আমারে শিক্ষা দেয় নাই ওমর ফারুক রেগে গেলেন এবার বাপের কান্দে দইরা মারতে শুরু করলেন তুই পোলার নামে বিছান নিয়ে এসছিস তোরে মার দিব আগে এরকম নেতার দরকার আছে না নাই মদিনায় এক লোক তার বউরে রাগেট চোটে একশো তালাক দিয়ে ফেলছে কয় তালাক দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমিরুল মুমিনিন দেখেন আমার স্বামী আমারে রেগে মেগে একশো তালাক দিছে ওমর ফারুক বললেন দইরা নিয়ে এটারে নিয়ে আসা হলো উমরে ফারুক বললেন কয়টা তালাক দিয়েছো কয় একশোটা কেন দিছো কয় মাথা গরম আছিল এরকম আছে না তালাক দেওয়ার সময় সব তালাক তুই তালাক তোর মা তালাক তোর বোন তালাক সব তালাক তালাক দিবে ওয়াইফ রে দিতেছে সবাই রে তোমার ফারুক বললেন দিবে তিনটা একশোটা দিলা কেন কয় মেজাজ গরম ছিল কয় দাঁড়া আর তালাক মিন শাআইরিল্লাহ তালাক হচ্ছে আল্লাহর দেয়া বিধানের একটা একটা নিদর্শন এটা নিয়ে তুই খামখেয়ালি করলি আমার রায় শোন আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোনো নারী ধর্ষিতা হতো আর কোনো নারীকে অ্যাসিড মারা হতো আর কোনো নারী যৌতুকের জন্য কান্না করত একটা মল লাগবে বেশি না কটা লাগবে তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্নার সিস্টেম ইসলামিক স্টেট বসরা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছেন সাইদানা আমর আসর তালনুকে পাঠিয়েছেন মিশরে মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস তালা আল্লাহ ছেলে ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরি ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে আর রানার সাপ হয়েছে আমর আসের ছেলে এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন কয় আনাবনুল আক্রামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরিফ ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাব কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধহয় ওমরে ফারুকের দরবার ওমরে ফারুক আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নেই তো ওই দিন তুই থাকবি পারবি না মিশরে বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেওয়ার পরে ওমর ফারুক বললেন আইন আল মিশ্রি মিশরি লোকটা কই এদিকে আয় মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল আসের ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখবো আমর এব্দুল আস দেখবে আমর এব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমরে ফারুক বলল খবর দা মার ওর মাথার মধ্যে মিশরী ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখেও অমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর এব্দুল আস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবনু লাসের টাক মাথার মধ্যে একটা মার মা কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ইয়া আমর ইবনু লাস মাতা জআলতুমুন নাসা আবিদা তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানিয়ে নিলা ওয়াকাত ওয়ালাদতুম উম্মুহুম আহরারা আর ওদের মায়রা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতা করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি আমার বাইশ জায়গায় বিশ্বনবী কয় একটা ওমরে ফারুক বলে আর একটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি পক্ষে নাজিল করে দিলাম বিশ্বনবী বলতেন ইন্নালি কুল্লি সব উম্মতের মধ্যে সব নবী তোর মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মহাদ্দেস বানাতো মহাদ্দিস না মহাদ্দাস মহাদ্দ মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিশ্বনবী বলেন আমার উম্মতের মধ্যে মহাদ্দাস হচ্ছে মদিনার সবচেয়ে বড় মুনাফিকের নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সব মুনাফিকদের সরদার কিন্তু এই মুনাফিকের ছেলেটা হলো পাক্কা ইমানদার এই ছেলের নাম হলো আবদুল্লাহ আওয়াজ করে বলেন ছেলের নাম কি আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিক সরদার যখন ইন্তেকাল করলো সাইয়েদনা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে এসে চোখের পানি ছেড়ে ডেকে বলে নাবি আপনিও জানেন আমিও জানি মদিনার সবাই জানে আমার আব্বা মুনাফিকদের সরদার কিন্তু আমার মন তো মানে না আমার তো পিতা আমার তো বাবা লাগে আমার তো মন মানে না আপনিও জানেন মুনাফেক আমিও জানি মুনাফেক নবী আপনার দরবারে কিছু আমি চাই না আপনার গায়ের একটা জামা দেন আপনার জামাটা পড়ি আমার বাবারে দাফন দিব এর সিলায় যদি আমার আব্বারে আল্লাহ মাফ করে দেয় দয়ার নবী মায়ের নবী জামা খুলে দিয়ে দিলেন পড়েন সুবাহান আল্লাহ আবদুল্লা রাজি আবার আবদার চললেন নবী জানি আমার বাবা মুনাফেক কিন্তু আমার তো বাবা আপনার দরবারে ফরিয়াদ আপনি নিজে যে আমার বাবার জানাজার নামাজের ইমামতি করবেন দয়ার নবী মায়ার নবী জানাজার নামাজে যেতে চাইলেন ওমরে ফারুক বললেন নবী না খবরদার আপনি উবাই ইবনে সালুডের যায় যাবেন না বিশ্বনবী জোর করতে জোর করে যেতে চাইলেন সাইয়েদনা ফারুক বিশ্ব নবীর জামা পেছন থেকে টেনে ধরলেন আল্লাহ আকবার টেনে ধরলেন যাবেন না আপনি ওমর ফারুকের হাত থেকে হিজকা মেডে মেরে জুব্বা টান দিয়ে বিশ্ব নবী যায় চলে গেলেন রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন ইস্তাগফির লাহুম আউলাত ইস্তাগফির লাহুম ওয়া ইন tastাগফির লাহুম 70 মাররা ফাল ইয়াগফিরুল্লাহু লাহুম একবার নয় দুইবার নয় সত্তর বার যদি এই মুনাফিকের জন্য আপনি ক্ষমা চান তার জন্য ক্ষমা নাই তার জন্য আছে জাহান্ন আপনি যাবেন না খাবরি কখনো তাদের জানা যায় যাবেন না এই যে একটা ভুল করে ফেলছেন এটা এইবারই শেষ এরপরে আর যাবেন না সেদিন উমরে ফারুকের পক্ষে আল্লাহ তালা কোনটা রায়াত নাজিল করে দিলেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার এভাবে বাইশটা জায়গায় উমরে ফারুক যা বলেছে এটা নিয়ে একটা আলাদা আলোচনা হইতে হবে আলাদা একটা আলোচনা লাগবে যে বাইশটা আয়াতে আল্লাহ তালা বিশ্ব পক্ষে করণের আয়াত নাজিল না করে সাইদিন ওমরে ফারুকের পক্ষে আয়াত নাজিল করেছেন চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ ওই ওমরে ফারুককে আমাদের মডেল বানানোর দরকার আছে না নাই ওই ওমরে ফারুকের জীবনী আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর দরকার আছে না নাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলো জানে না ওরা সালমান খান দেখে বড় হয় ওরা শাহরুখ খান দেখে বড় হয় ওরা ঋত্বিক রোশনকে দেখে বড় হয় ওরা মনে করে যে এরাই বড় সুপারহিরো আমাদের যে কত বড় সুপার হিরো আছে এরা জানেই না নতুন প্রজন্মের কর্ণ কহরে সেদিন ওমরে ফারুকের ইতিহাস পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই ওমরে ফারুকের এনতেকালের ঘটনাটা বলেই আমরা মোনাজাতের দিকে যাব শুনবেন শুনতে চান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে কয়টা উনি জুমার নামাজে জিল মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে মুগিরা তিবনে সহবা রাজি আল্লাহ তালানহুর দাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারত মুগীরা রাজি আল্লাহ তালানহুর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করত যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মমিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে ওমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো বেশি টাকা নেয়া দরকার ছিল তোমার থেকে আবুলুলুর এই কথা পছন্দ হয় নাই সে কে ওমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান খব সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব শাহেক যারা সুলতান আমির তোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে বাসায় যে একটা খঞ্জর বানালো যেই খঞ্জরের দুই মাথা লাহুর আসান ওয়া মাকবাদা তুহু ফি ওয়াসাতি আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকেও ছুরি এদিকেও ছুরি যাতে এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো ওমর দাঁড়াও তোমারে আমি দেখাবো ওমর ফারুক মুর্শিদে নবুবির ইমাম ফজরের নামাজের সময় এ আবুল উলুয়াল মাজুসি বুরনুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মুমিন নয় ওমরে ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে মর্শিদীতে তখন উনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের ওমরে ফারুকের পিছনে মহাজ্জিনের পাশেই দাঁড়ালো হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাদ শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবার নামাজ শুরু করলেন সের ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন মিন টাইম আবু লুলু খঞ্জর নিয়ে ওমরে ফারুকের বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কতালানি নিয়াল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওব্রা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে উড়ায় মারলো ওই বুর্নুসের মধ্যে পেঁচিয়ে আবুল উল মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেললো নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যেই সাহাবিকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাখাতে সুরাল কাউসার দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুস উমরে ফারুক কি হ্যাঁ বেহুস সবাই কান করতেছে সবাই দেখতে গেলেন এখন হুঁশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় তারা বলল ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুঁশ ফিরে কিনা পুশ ফিললে ওনার পরে কে আমির হবে উনি জন্য প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়ে আছে উমরে ফারুকের চোখের দিকে আল্লাহর মেহেরবানীতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন না ওমা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসসলান নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিকমতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল আসসলান নাস নামাজটা হইছে কিনা বল সুবহানাল্লাহ করতে না দিস ওমর আওয়ার সুপারহিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলো ঠিক কি না আমরা চাই আমাদের ছেলেগুলো উমরে ফারুকের মতো বড় হোক আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো খাবাব খোবাইব সাইয়েদনা আলী উসমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণে বড় হোক ঠিক কি না আমরা একটা ওমর চাই যিনি আমাদেরকে সালাতের শিক্ষা দিয়ে গিয়েছেন এন্থ আগে বলেছেন নাস এজন্য আমরা যেন নামাজ কখনো নষ্ট না করি আল্লাহর জামিনে দিন বাস্তবায়নে আসাদ বুংফি আমরিল্লাহী অমর অমর আদিল্লাহতাল হুম তা এত কঠোর কেউ ছিলেন না তাই দিন বাস্তবায়নে আমরা যেন কাউরে ছাড় না দেই সবার আগে আল্লাহর দিন সবার আগে আল্লাহর কোরআন সবার আগে আমার ইসলাম ঠিক কি না চাইলেই কেউ এদেশ থেকে ইসলাম রে মিটায় দিতে পারবে না যে দেশে আল্লাহ আকবার ধনির সাথে সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবার ধনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবে না থাক আমার ইসলাম থাকবেই আর কিছু থাকবে না থাক আমার কোরআন থাকবেই সে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো কয়েকজন ভাই কালিমা পড়ে মুসলমান হতে চায় মোহতাম সাহেবের হাতে মোহতামিম সাহেবের হাতে ওনার মাদ্রাসায় আগামীকাল তারা কালিমা পড়বে আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা আমার ভাইদেরকে ইসলামের জন্য কবুল করে নে আমরা যা শুনলাম আমরা যেন আমল করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহ আমাদের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা তুমি বাড়িয়ে দাও আল্লাহ আমরা এই ফরিদপুরের ময়দানে এই রজনীতে যেমনি একসাথে বসতে পারলাম তোমার জান্নাতেও যেন একসাথে বসতে পারি তুমি তৌফিক দান করো